আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা আজকে দেখাবো Pampay কিভাবে পেমেন্ট করতে হয়। হ্যাঁ, তো প্রথমে এই যে এই মোবাইলটা ইনস্টলমেন্ট, তো এখানে আমরা রিপে বাটনে কি ক্লিক করব, ওয়াইফাইটা অন করে নেবেন। তো রিপে নাও, হ্যাঁ রিপে নাও এ দিলাম। এবার আমরা হচ্ছে যে কোথায় এটা ক্লিক মানে ইয়ে দিব, যে বিকাশ না নগদ, বিকাশে, নগদে থাকলে নগদে হবে, বিকাশ দিলাম। এবার আমাদেরকে মার্চেন্ট ওয়েবসাইটে নিয়ে যাওয়া হয়েছে, বিকাশ নাম্বার জিরো ওয়ান
সিক্স।
তো এখানে হচ্ছে যে বিকাশ নাম্বারটা গেল। এবার পিন আসবে, তো এই পিনটা আসুক, ততক্ষণ আমরা একটু ওয়েট করি। হ্যাঁ, পিন চলে আসছে। তো পিনটা আমরা দেখাতে পারছি না, চলে আসলো। তারপর আবার হচ্ছে যে আমরা পিন দিব, অর্থাৎ আপনার যে বিকাশ নাম্বারের পিন, সেই পিনটা দিবেন। তো এখানে পিনটা দিই। তো পিন দেওয়ার পরে এই যে ভেরিফিকেশান সাকসেসফুল হয়ে গেল, অর্থাৎ আপনার পেমেন্ট হয়ে গেছে। এখন এটা হচ্ছে মার্চেন্ট ওয়েবসাইটে আবার ফেরত নিয়ে যাবে। এই যে just in second your payment has been processed, please do not repeat this operation. এখন আমরা এই যে পেমেন্ট সাকসেসফুল, হ্যাঁ এখন আমরা ব্যাক টু হোমে চলে যাব। আমাদের পেমেন্ট হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমাদের নেক্সট ইয়ে কবে, চার অক্টোবর, অর্থাৎ আমাদের এই মাসের পেমেন্টটা হয়ে গেল। তো আমরা এইভাবেই পাম্পের পেমেন্টটা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।